আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। মানুষের জীবনে চোখ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। মানুষের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার মধ্যে চোখের মর্যাদা একেবারে অন্যতম। যার চোখ নেই, যারা জন্মান্ধ, যারা জীবনে মাকে দেখতে পায়নি, বাবাকে দেখতে পায়নি, পৃথিবীর আলো দেখতে পারে না, আলো অন্ধকার কোনো কিছুই যারা যাদের কাছে দৃশ্যমান নয়, তারাই বোঝে একটা চোখের মূল্য কত বেশি, কত বেশি, কত বেশি। আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের আজকের টপিক হলো চোখ লাল হয় কেন, লাল চোখ, এটা নিয়ে আজকের মূল আলোচনা। আমার সাথে আছেন আজকের সম্মানিত অতিথি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উল্লাপাড়া জেনারেল হসপিটালের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, লেখক, গুণী মানুষ ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আর কথা না বাড়িয়ে দ্রুত আমরা আমাদের আলোচনায় চলে যাই। জি ডাক্তার সাহেব, আমাদের অনেক সময় চোখ লাল হয়ে যায়, আর লাল হওয়ার পরেই আমরা অনেকে ভেবে ফেলি যে আমাদের চোখ উঠেছে। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি, চোখ লাল হলেই কি আমরা ধরে নেব যে আমাদের চোখ উঠেছে? এমনটা কি ধরে নেওয়া যায় কিনা?
না, এই ধারণা ভুল। কেননা চোখ লাল হওয়ার অনেক কারণ আছে। চোখ লাল হওয়া বলতে আমরা যেটা বুঝি বা চোখ ওঠা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো কনজাংটিভাইটিস। এটা একটা একটা সিম্পল জিনিস, অনেক সময় ভাইরাস দেওয়া হয়, অনেক সময় ব্যাকটেরিয়া দেওয়া হয়, এবং এটা একটু ইনফেক্টিভ টাইপ, অর্থাৎ একজনের থেকে আর একজনের ছড়িয়ে পড়ে, প্রায় দুই চোখে আক্রান্ত হয়, চোখে পানি পড়ে, তেমন একটা ব্যথা থাকে না, দৃষ্টিশক্তির খুব একটা সমস্যা হয় না। এটা সিম্পল জিনিস। কিন্তু চোখ লাল হওয়া মানেই চোখ ওঠা না, বিভিন্ন কারণ রয়ে গেছে। চোখ লাল হওয়ার অনেক অনেক কারণ আছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কারণ হলো, যেমন একটা চোখ ওঠা বললেন, আমরা বলি কনজাংটিভাইটিস। দ্বিতীয় হলো কর্নিয়াতে যদি কোনো সমস্যা হয়, আলসার হয় বা কর্নিয়াতে যদি কোনো খোঁচা লাগে, সেটার কারণেও চোখ লাল হতে পারে। আরও একটা গুরুত্বপূর্ণ রোগ আছে, যদি আইরাইটিস হয়, অ্যাকুইট অ্যান্টিরিয়র ইউভাইটিস বা আইরাইটিস যদি হয়, সে কারণেও চোখ লাল হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ কারণ আছে, সেটা হলো অ্যাকুইট অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা বা অ্যাকুইট কনজেস্টিভ গ্লোকোমা, তার কারণে চোখ লাল হতে পারে এবং এটা অত্যন্ত মারাত্মক। সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি কমে যায়, চরম ব্যথা হয়, চোখ ব্যথা হয়, মাথা ব্যথা হয়, বমি হয় এবং দৃষ্টি হারানোর সমূহ সম্ভাবনা থাকে যদি সে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে না আসে।
আচ্ছা, আমি একটু বলবো আপনাকে যে তাহলে আমরা কিন্তু গ্রামের বাড়িতে যারা, আমরা গ্রামীণ মানুষ যারা, তারা কিন্তু চোখ উঠলেই আমরা এটা কিন্তু অত বেশি ভীত সন্ত্রস্ত হই না, কারণ চোখ ওঠাটাকে আমরা খুব স্বাভাবিক মনে করি। কিন্তু আপনার কথা থেকে যেটা জানলাম, চোখ ওঠা এবং চোখ লাল হওয়ার মধ্যে একটা পার্থক্য আছে। সেক্ষেত্রে কি আমরা তাহলে, যেমন চোখ উঠলে কিন্তু আমরা ডাক্তারের শরণাপন্ন খুব একটা হই না, কিন্তু চোখ লাল হলে তাহলে কি আমাদের ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত?
জি, উচিত। বিশেষ করে যখন এক চোখে সমস্যা হয়, একটা চোখ লাল হয়, তার সাথে ব্যথা থাকে, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসে, তখন অতি সত্বর চক্ষু ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। কেননা আমাদের এখানে দেখা যায় এখনো এই প্রচলন যদিও অনেকটা কমে গেছে, দেখা যায় পড়া পানি অথবা অনেক সময় সোনা রূপা দুধ দিয়ে ধুয়ে সেই দুধ চোখের মধ্যে দেওয়া বা পাতা রস করে চোখের মধ্যে দেওয়া, এগুলি মারাত্মক ধরনের ক্ষতিকর জিনিস আর কি, চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই জন্য কোন কারণে চোখ লাল হইলো এটা তো রোগীর বোঝার কথা না, বেশিরভাগ ক্ষেত্রে বুঝতে পারে না। এই জন্য উত্তম হলো চিকিৎসকের পরামর্শ নেওয়া।
আচ্ছা আচ্ছা
আর আমি যে সংক্ষেপে যে কথাটা বলি, যে ব্যথাযুক্ত লাল চোখ আপনার সেবায় চিকিৎসক।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে যদি লাল হয় এবং ব্যথা থাকে তাহলে চিকিৎসা অত্যাবশ্যকীয়।
ব্যথাকে তাহলে অবশ্যই, হ্যাঁ অবশ্যই, উইদাউট এনি ডিলে, কোনো রকম দেরি না করে, বিলম্ব না করে চিকিৎসকের সেবায়, চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, আমি আমার আমার গ্রামে আমি শৈশবে একটা জিনিস নিজে চোখে দেখেছি যে কোনো একজন ব্যক্তির চোখ লাল হয়েছে বা চোখে একটু সমস্যা অনুভব করেছে, তো আরেকজন ব্যক্তির কাছে যাওয়ার পরে তিনি সিগারেট খেয়ে মুখ ভর্তি ধোঁয়া নিয়ে চোখে ছেড়ে দিলেন, এরকম পরপর কয়েকবার করলেন এবং বললেন যে আশা করি ঠিক হয়ে যাবে। এটা কুসংস্কারের মধ্যে পড়ে কিনা?
নিঃসন্দেহে এটা কুসংস্কার, নিঃসন্দেহে কুসংস্কার। এ ধরনের চিকিৎসা দেওয়া নেওয়া দুটাই আইনগতভাবে অপরাধ। এ ধরনের ইয়ে না করা এবং পড়া পানি দেওয়া এগুলিও না করা। কারণ আমরা অনেক সময় আছে যে যে সময় চোখে পানি দিতে নিষেধ করি, কিছু কিছু কন্ডিশন আছে রোগীকে বলে দিই যে আপনারা চোখে পানি দিবেন না। সেই সমস্ত ক্ষেত্রে পানি দেওয়া বা পাতার রস দেওয়া, অনেক সময় শামুকের পানি দেওয়া, এগুলি চোখের জন্য ভীষণ ক্ষতিকর। এগুলি not at all ethical, এটা মোটেও স্বাস্থ্যসম্মত না, বরং এটা একটা ক্ষতিকর।
সম্মানিত দর্শক, আমাদের আজকের আলোচনায় আমরা চমৎকার যে তথ্য পাইলাম, আমি আপনাদেরকে একটা কথা বলবো, চোখকে ভালোবাসুন, চোখ আপনাকে পথ দেখাবে। চোখের ব্যাপারে অবহেলা করা এটা অযৌক্তিক। ব্যথাযুক্ত চোখ ব্যথাযুক্ত লাল চোখ আপনার সেবায় চিকিৎসক।
ব্যথাযুক্ত লাল চোখ আপনার সেবায় চিকিৎসক।
এই দারুণ ডায়লগটাকে মাথায় রাখি। আর হ্যাঁ, ডাক্তার জাহাঙ্গীর হোসেন থেকে আমরা জেনে নিলাম যে চোখে পানি পড়া দেওয়া, সোনার রূপা ধুয়ে দেওয়া, সিগারেটের ধোঁয়া দেওয়া, শামুকের পানি দেওয়া, যে কোনো পাতার রস দেওয়া, এ ধরনের যে কোনো কার্যক্রম থেকে আমরা বিরত থাকি। চোখে সমস্যা হলে আমরা আল্লাহর সাহায্য কামনা করে ডাক্তারের শরণাপন্ন হই। আল্লাহ তাআলা আমাদের চোখ সযত্নে রাখুন এবং এই চোখ দিয়ে ভালো ভালো দৃশ্য দেখার তৌফিক দিন। এই চোখ দিয়ে নিয়মিত কোরআন তেলাওয়াত করার সৌভাগ্য আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।